নমস্কার বন্ধুরা, Banis food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কুমড়োর তো তোমরা অনেক রকম recipe খেয়েছো, তবে একবার এই রকম পদ্ধতিতে কুমড়োর রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। আজকে চলে এসেছি কুমড়োর একটা দারুণ স্বাদের নিরামিষ recipe নিয়ে। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে বেশ খানিকটা কুমড়ো আমি আগে থেকেই ভালো করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এখন কুমড়োগুলিকে ঠিক এইরকম একটু বড় বড় ডুমো করে কেটে রাখছি। এতে কি হবে, কুমড়ো যেহেতু খুব সহজে গলে যায়, সেক্ষেত্রে বড় করে টুকরো করে নিলে কুমড়োগুলি আর গলবে না। তো আমার এখানে কুমড়োগুলি কেটে নেওয়া হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রে তুলে নিলাম। নিরামিষের দিনে আমাদের কিন্তু বেশ সমস্যা হয় কি রান্না করব। আজকে তাই চলে এসেছি এই নিরামিষ recipe নিয়ে। এদিকে একটা আলু নিয়েছে, আর আলুটাকে চোকলা ছাড়িয়ে নিয়ে তারপর একই রকমভাবে, মানে কুমড়ো যেই রকমভাবে বড় টুকরো করে কেটে নিয়েছে, আলুগুলিকেও সেই একই রকমভাবে কেটে নিলাম। এখানে আছে বরবটি। বরবটিগুলিকে আমি মাথাগুলি এইভাবে কেটে নিচ্ছি একটা নাইফের সাহায্যে, তারপর একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা এই জায়গায় বিনসও ব্যবহার করতে পারো, আমি বরবটি দিয়ে করছি। দেখো আমার এখানে বরবটিগুলি প্রত্যেকটাই একই রকমভাবে কেটে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি মটর ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এখন এই ডালগুলিকে বেটে নেব, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আদার কাঁচা লঙ্কা। দেখো ঠিক এই রকমভাবে মিক্সিং জারে খুব ভালো করে বেটে নিয়েছি, তবে খুব মিহি করে বাটলে কিন্তু বড়াগুলি টেস্ট পাওয়া যাবে না, তবে একটু দানা দানা রাখলে খেতে ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এরপর একটা স্পুন দিয়ে খুব ভালো করে এইভাবে মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি, এতে পকোড়াগুলির মধ্যে নুন হলুদ ঠিকমতো ঢুকে যাবে। এখন চলে এসেছি রান্নার মূল পর্বে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাও এখানে গরম হয়ে গেছে। এরপর আমি মিশ্রণটি থেকে এক এক করে বড়া তেলের মধ্যে ছেড়ে দিলাম। তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বড়াগুলিকে ভেজে নিতে হবে। হাই আছে বড়াগুলির ওপরে যে সারফেস সেটা কিন্তু পুড়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা এখানে লো বা মিডিয়ামে রেখে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। যে কোনো রান্নার ক্ষেত্রে আমি কম তেল মশলাটাই ব্যবহার করি, তবে আমি এখানে যে পরিমাণে তেল দিয়েছি সেই তেলেই বড়াগুলি আমার কিন্তু ভাজা হয়ে গেছে আর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। রান্নাটি এখন সর্ষে তেলে করব, তবে তোমরা এখানে যে কোনো একরকম তেল দিয়েও রান্নাটি করতে পারো। সর্ষে তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এরপরে দিয়েছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম।
আর ফোড়নে ব্যবহার করলাম হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এখন এইভাবে একটু ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলিকে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ আদার কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটার মধ্যে একরকম স্পেশাল মশলা দেওয়াতে রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হবে। এখন মশলাটাকে আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। এই ধরনের রেসিপিগুলি সবই আমার মায়ের থেকে শেখা, সেইগুলি আস্তে আস্তে করে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা কুমড়োগুলিকে। কুমড়োগুলি বড় টুকরো করে কেটে নিয়েছে, কারণ ছোট টুকরো করে কেটে নিলে কিন্তু গলে যায়, সেক্ষেত্রে একটু বড় টুকরো করে কেটে নিলে সেই ব্যাপারটা আর হবে না। এখন আলু আর কুমড়োটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করে সমস্ত সবজিগুলিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে সবজি যত ভালো করে কষানো যাবে রান্নাটি কিন্তু ততই টেস্ট হবে। আমি এখানে কুমড়োটাকেও প্রায় দু মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বরবটিগুলিকে। এখানে চাইলে তোমরা অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো। তো এখন খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সমস্ত সবজিগুলিকে প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখানে আলু, বরবটি আর কুমড়ো খুব ভালো করে কষাতে কষাতে কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এখন একটা ঢাকনা চাপা দিয়ে সবজিটাকে একটু ভাপিয়ে নেব। তারপর ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু চেক করে নিলাম। তো আমার এখানে সমস্ত সবজিগুলি প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই ধরনের সবজিগুলি তোমরা রুটি, পরোটা বা ভাতের সাথে পরিবেশন করতে পারো। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী জলটা ব্যবহার করেছি, তোমরা এখানে তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন সবজিগুলিকে সেদ্ধ করে নেওয়ার জন্য একটা লিড চাপা দিয়ে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এখানে সবজিটাকে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা সেই মটর ডালের বড়াগুলিকে। এখানে জলের পরিমাণটা একটু বেশি দেওয়ার কারণ হলো, কারণ বড়াটা দেওয়ার পর বড়াটা কিন্তু জলটাকে অনেকটাই সোক করে নেবে, তারপর বড়াগুলি খেতে ভীষণ টেস্ট লাগবে। এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে যে স্পেশাল মশলার কথা বলেছিলাম সেটাই আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। অন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে এখন লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো।
ফোড়নটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পর এই পাঁচ ফোড়নটাকে একটু আধ ভাঙা আমি করে নেব। তারপর আমি সবজির মধ্যে এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে সবজিটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন। একদম লাস্টে ব্যবহার করলাম চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন গ্রেভিটাকে টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সমস্ত সবজি কিন্তু আমার এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। আর যে গ্রেভিটা তোমরা দেখতে পাচ্ছ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু টেনে যাবে। তৈরি করে নিলাম রুটি, পরোটা বা ভাতের সাথে সার্ভ করার জন্য নিরামিষ একটা পদের recipe. যদি তোমাদের এই ধরনের recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।